বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষ কষ্ট পাচ্ছে, রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে, তাই আমরা বক্তব্য সংক্ষিপ্ত করব। তারপরও দুইটি কথা বলি, বলতে হয়। আমি একজন প্রার্থীকে বলছিলাম যে আপনি আমার প্রার্থী, আমাদের নয়নের মণি, আমাদের চুনারুঘাটের বিশ্বাস সৈয়দ লিয়াকত হাসানকে বলছেন রিস্কাওয়ালারও বিচার করতে পারে না। আপনি আমাদের এক রূপকার, চুনারুঘাটের উন্নয়নের রূপকার সৈয়দ শামসুল হককে বলছেন, সাইদুল হক সুমনকে বলেছেন যে উনি আপনার পা দুনিয়া কমা চায়, উনার বাবা আপনার বস ডাকতো। এই সমস্ত কারণে আমি বলছিলাম আপনি দুঃখ প্রকাশ করেন, অহংকার করবেন না, অহংকার পতনের মূল। কিন্তু আপনি দুঃখ প্রকাশ করেন নাই। উচিত ছিল যে আমি দুঃখ প্রকাশ করলাম। বক্তব্য বেশি হবে না। আমাদের ইশতেহার খুবই সাধারণ। প্রথম ইশতেহার হইল বাগানবাসীর জন্য, আমার শ্রমিক ভাইদের জন্য। শ্রমিকের কোন ছেলে মেয়ে যেন টাকার অভাবে তারা যেন লেখাপড়া বন্ধ না হয়, সেই ব্যবস্থা করবেন। মন্দিরে মন্দির এবং পুকুর, তাদের রাস্তাঘাট, আমার ভাইরা, শ্রমিক ভাইরা আমাদেরকে যে সাড়া দিছে, এই জন্য এমপি সাহেবের সমন্বয়ে চুনারুঘাটে এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখা হবে। আজকে এমপি সাহেবকে আমি বলছিলাম, এমপি সাহেব আপনি সংসদে স্বরাষ্ট্রমন্ত্রীকে জিজ্ঞেস করেন আমাদের আকল হত্যার বিচারের কি কথা। আজকে আকল হত্যার বিচারটা কোথায়? আপনি তো একজন ব্যারিস্টার, চুনারুঘাটের মানুষ এই আকল মিয়া হত্যার বিচার চায়।
শেষ কথা হলো ভাই, এই লোকটা তার সহায় সম্পদ নষ্ট করছে। এই লোকটা গাড়ি নিয়ে আসছিল এই চুনারুঘাটে, তিনবার চেয়ারম্যান হইছে, অনেক মানুষ আঙ্গুল কুলে কলা গাছ হইছেন চেয়ারম্যান ইয়া। আর উনি নিশ্চয় আমাদেরকে ছেড়ে যায় না। ও ভাই, চুনারুঘাটের ভাই, আর তোলে কথা শোনাইছে, আপনাদের কাছে একটা ভোট চাইবে না, আর তো আপনাদের কাছে কথা শোনা আসবে। আল্লাহ তো খালিল লস্কর সাহেবের আশা পুরাইছে, আমাদের তাই চেয়ারম্যানের আশা পুরাইছে। আমরা কি কলঙ্ক, আমরা কি দোষ করছি? শেষবারের মতন আমরা কি একটা ভিক্ষা দেওয়া যায় না? দেওয়া যায় না রে ভাই। ও চুনারুঘাটের ভাই, সমস্ত চুনারুঘাটবাসী, এই লোকটা সততার প্রতীক, এই লোকটা আমাদের উন্নয়নের প্রতীক, এই লোকটা আমাদের মনের প্রতীক। আপনারা কি ভিক্ষা দিবেন না? আমরা এই কলঙ্ক কই দেখাইব? এই মুখটা কেমনে দেখাইতাম, কই যাইতাম? আল্লাহ আল্লাহ, মানুষের মনটা তুমি ওই বুড়া মানুষের পক্ষে, লেখক সাহেবের পক্ষে, আল্লাহ মানুষের মনে রহমত দাও। আল্লাহ আল্লাহ, আমরা মুখ দেখাইবার, আমরা মুখ দেখাইবার, আমরা স্মরণ দিবার। আল্লাহ মানুষের মনে রহমত সৃষ্টি করো। কথা বাড়াইলাম না, রাস্তাঘাট বন্ধ। আমরা সমন্বয় করে কাজ করব। এমপি মহোদয়, এমপি মহোদয় আমাদের গর্ব, যে উন্নয়নের কাজ করবে তার সাথে, তাকে সাথে নিয়ে আমরা এই চুনারুঘাটকে আমরা সাজাবো। আপনারা কি বলেন? বাঘেও ভয় পায় না, আমরা ডরাইছি, আমরা ভয় পাইছি, ভয় পাইছি না? তারপরে দমক চমক, চুনারুঘাটের মানুষ কারে কেটে ডরায়, কে কিরকম বুঝাইয়া দিব, বুঝাইয়া দিবার লাগে তৈয়ার হয়ে গেছে গা, তৈয়ার হয়ে গেছে।
আমরা, আপনারা গাড়ি গুড়ি আছে, আমরা এরপরে আমাদের মিটিং শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ যাবেন আপনারা? যাবেন? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে আমাদের বিজয় হবে। সবাইকে ধন্যবাদ। ও ভাই, আমার কোনা যাইয়া, ও ভাই গো, দয়া কইরা ভাই, আমরা একটা ভোট ভিক্ষা দিতাম, আমরা আমাদের মুখটা অন্তত দেখাইবার সুযোগ পাইতাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।